কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই ভাই। এসব গান বাজনা ছাড় সব প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ কি দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল কুনালঘ আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যায় চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাটা হাটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ হবে কইছি পরের না বলো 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 সবে বলো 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 সবে ইলেকশনের রবে ভারত আবার কেমন সবাই শ্রেষ্ঠ আসন হবে এই নিচে কি আছে এ বলচি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ও ভাই দিনের চেষ্টা আই ভাই এর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাইリモート টিপেリモート টিপে রাখবো বসে झगড়া বিবাদ নাই সারা দিন আদর আদর আদর

সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তো ছেলে রে হিরো আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে করে তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক

কি ওর নাম যাই হোক ধোয়া তুলসী পাতা না সব হ্যাঁ কুকুর বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তুই ডিক তুললি কেন সুতরাং বড় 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 স্বপ্ন পাতা ঝরুক পড়ে স্বপ্ন পাতা i <laughs>